কম। আজকে আমাদের গাছের লেবু নামানো হবে। এই যে দেখুন, এখানে আমার সব গাছগুলো রাখা হয়েছে। এগুলো ননি ফল গাছ। আর এই যে কিছু ইয়ে আছে, বটের গাছ আছে। এই যে ওয়া ওয়া এই যে নামানো হচ্ছে। এই যে ও এলা
কাটি কাটি নিতে হবে এক জাত করতে হবে পরে গোছা জিনিসগুলো পরে।
এদিকে ওয়াসিফ আইস।
আরেকটা পাত করলে বল।
এই যে এপার এপার, এই যে এপাশে, এই যে
হ্যাঁ। হুম।
দেখুন সাইজগুলো, খালি থামুন ধরে রাখ।
এই শুন ছাগলটা পিছনে ধরে।
দেখুন সাইজগুলো কি মজা। এই যে জীবন নামাচ্ছে। এই যে এই যে দেখো এইদিকে কি অবস্থা।
না, কামড় দিবে না।
আরো আরো একটা নামাইলো, নামাচ্ছে অনেকদিন পরে। আসলে অসময়ের লেবু। এই তো
কামড় দেয় না,
কি একটা অবস্থা।
কামড় দিবে। দাঁড়া, একটা কাজ করতে দেবে।
ওয়া হুম জীবন নামাচ্ছে। এদিকে দুইজন আসছে, ওয়াসিফ আর রাকিব। ওয়া ফোনটা ধরতে যাচ্ছে চাচর। ভাইয়া ভাইয়া, ওয়াসিফের দুইটা ছাগল আছে এখানে।
মামা
হুম হুম হুম
কি খেলা খেলা চুল রে ভাই।
এই যে এই যে
এদিকে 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 এদিক তাকাও, এদিক তাকাও।
দাদা দাদা বেশি নামাস না জীবন। এইদিকে দেখুন,
বেশি বলতে বড় হবে না মানে
আল্লাহ কি যে পিপি দিছে গাছে।
ওই ছোট্ট সময়ে ছোট্ট যে গাছটা দেখছিলেন,
পিপিটা বানতে হবে,
হ্যাঁ,
দেখুন উপর থেকে নিচ পর্যন্ত পেঁপে।
বস্তা দিয়ে বানিয়ে দেবো।
হুম
এখন পানি দিলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি পরিমাণ জাস্ট পেঁপে।
হয় গেছে বান্দার।
বাড়ি না
হ্যাঁ,
দেখুন
আর বড় হয়
ওই যে ওর সাথে আগে বাঁধছিলেন, তাহলে একদিন দা করে গেলেন।
তাই
হুম হুম। একদিন এটি এটি আমরা বড্ডা খাবো মাখা সব।
কি পরিমাণ,
হ্যাঁ,
কি খাবো মকায় একেবারে পান্নার মায়ের কাছে এসে
উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন ছোট
আমরা এটি মাখা খাবো পোতা একদিন।
হুম হুম
ধরে আছে আলহামদুলিল্লাহ।
খাবি।
আর এই পাশে তো এই যে
হ্যাঁ
বেগুনগুলো সব ধরে আছে।
হুম
চলে আসেন তো ক্যামেরাটা,
এই যে দেখুন লাল কালারের বেগুন অনেকগুলোই ধরে আছে।
বস ক্যামেরা চলে আসেন। বেগুনে বীজ দিতে হবে, বেগুনে বীজ দেওয়া হয়নি।
আর নামাস না, আর নামাস না।
তাই না বলি
এই যে
থামে
সাথে ফুলের গাছও আছে।
ওই তাই না
আর নামাস না, কয়টা আছে? এই যে লেবু।
না বললে হবে, দাঁড়ান।
এই আর নামাস না, আবার নামাবো কয়েকদিন পরে, থাক। এই যে এই যে আমাদের লেবু, এগুলো নামিয়েছি শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
তাই না বুড়ি।
আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ।